যে মানুষটা একটা সময় ছিলেন দেশের আপামর জনতার নয়নের মণি, সেই shakib al hasan আজ সবার চক্ষুশূল। রাজনীতিতে ঢুকে সাকিব অনেক আগেই একাংশ মানুষের শত্রু হয়েছেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে সাকিব যেন গণশত্রু। এমনকি হত্যা মামলার আসামি হয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়রানি করলে মূল ক্ষতিটা দেশের ক্রিকেটের হবে বলে মনে করেন khaled mahmud sujon. এমনকি এসব মামলার কারণে সাকিব তার স্বাভাবিক খেলাটা খেলতেও পারছেন না বলে মনে করেন এই বিসিবি পরিচালক।
বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ shakib al hasan, এই লাইনগুলো একটা সময় মানুষের মুখে মুখে ছিল। আজ সেসব মানুষের মুখেই থাকে সাকিবকে নিয়ে গালি। দেশের রাস্তায় যখন ছাত্র জনতা পুলিশের গুলিতে নিহত আহত হচ্ছিল, সেই মুহূর্তে সাকিব তার পরিবার নিয়ে কানাডার সাফারি পার্কে আনন্দ করে বেড়াচ্ছিলেন। সাকিব পত্নী শিশিরের শেয়ার করা সেসব ছবিগুলো আজও মানুষের হৃদয়ে ক্ষোভের সৃষ্টি করে। অথচ সাকিব ক্রিকেটারের পাশাপাশি ছিলেন একজন জনপ্রতিনিধি। সাকিবের বিরুদ্ধে মানুষের সমালোচনা দানা বেঁধেছিল বছরখানেক আগে থেকেই। ঔদ্ধত্যপূর্ণ আচরণ, ফিক্সিং কেলেঙ্কারি, ব্যবসায় দুর্নীতির আশ্রয়, বেটিং সাইটের অ্যাম্বাসেডর হওয়া সহ বিভিন্ন কারণে সাকিব ছিলেন সমালোচনা জর্জরিত। তবে এই সবই চাপা পড়ে যেত তার পারফরমেন্স এর কারণে। কিন্তু যখন তিনি আওয়ামী লীগের প্রশ্নবিদ্ধ নির্বাচনে এমপি হলেন, তখন থেকেই দেশের বেশিরভাগ মানুষের শত্রুতে পরিণত হলেন দেশেরা এই অলরাউন্ডার। আর ছাত্র জনতা আন্দোলনের সমর্থন দিতে না পারায় হয়েছেন সর্বস্তরে অপছন্দের মানুষ। এমনকি শেখ হাসিনা পালানোর পর সাকিব নিজে এখনো দেশের মাটিতে পা রাখতে পারেননি। হত্যা মামলার আসামি হয়ে ঘুরে বেড়াচ্ছেন দেশের বাইরে। এত কিছুর পরেও সাকিব আমাদের দেশে ক্রিকেটের গুরুত্বপূর্ণ এক নাম। ক্যারিয়ার শেষ দিকে এসে পৌঁছলেও তিনি এখনো জাতীয় দলের একজন ক্রিকেটার। আপকামিং ভারত সফর ও চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সাকিব আমাদের কাজে লাগতে পারে। এ প্রসঙ্গে বিবিসি পরিচালক ও সাবেক অধিনায়ক khaled mahmud sujon বলেন, সাকিব যদি কোনো অন্যায় করে থাকেন সেটার বিচার হোক, কিন্তু ক্রিকেটার হিসেবে আমরা তো জানি সে বিশ্বসেরা। যতদিন সে ফিট থাকবে আমরা তাকে ঠিক মতো খেলতে দিই, বাংলাদেশের জন্যই ভালো। কিন্তু অন্যায় না করে যদি দোষ চাপিয়ে দেওয়া হয়, মাত্র কয়েক মাস আগেই তো সে এমপি হয়েছিল, ও তো এর মধ্যে ক্রিকেটই খেলেছে, এর মধ্যে তো ঢুকতেই পারেনি। এদিকে পাকিস্তানের বিপক্ষে জয় পাওয়ায় ক্রিকেটারদের সংবর্ধনা দেওয়ার কথা রয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ওখানে আলাপ হলে সাকিবের পাশে দাঁড়াবেন বলে জানিয়েছেন অধিনায়ক শান্ত। তিনি বলেন, সাকিব ভাইয়ের বিষয়টা অবশ্যই আলাদা বিষয়, কিন্তু প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। এই বিষয়টা আমরা সবাই জানি সাকিব ভাই খেলার জন্য কতটা নিবেদিত এবং খেলার জন্য কতটা পাগল। সবসময় দলের জন্য খেলার চিন্তা ভাবনা করে থাকেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হবে তখন যদি এটা নিয়ে কথা ওঠে, প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। এদিকে যুক্তরাষ্ট্র ও কানাডায় টি-20 টুর্নামেন্টে খেলে দেশে ফেরেননি shakib al hasan. সরাসরি পাকিস্তানে জাতীয় দলের সঙ্গে যোগ দিয়েছিলেন। এবার জানা গেল চলতি মাসে জাতীয় দলের ভারত সফরের আগেও দেশে ফিরছেন না তিনি। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলে কানাডা থেকে পাকিস্তানে গিয়ে টেস্ট সিরিজে খেলেছিলেন shakib al hasan. চলতি মাসে ভারত সফরের আগেও তার দেশে ফেরার সম্ভাবনা নেই। এমনকি ভারত সিরিজের পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলতে সাকিব দেশে ফিরবেন কিনা সে ব্যাপারে নিশ্চিতভাবে কিছু জানাতে পারেননি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, সাকিব ইংল্যান্ড থেকে ভারতে আসবে খেলতে, আপাতত আমরা সেটুকুই জানি, সেটুকুর মধ্যে থাকতে চাই। shakib al hasan যেন কোনো ধরনের হয়রানির শিকার না হন, এমনটাই চান জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপির রাজনীতিতে সক্রিয় আমিনুল হক। তিনি বলেন, সাকিব গত জানুয়ারিতে একদলীয় ডামি নির্বাচনে অংশ নিয়ে অপরাধ করেছে বলেই আমি মনে করি। সে নির্বাচনটা ইচ্ছা করলেই এড়াতে পারত। নির্বাচন না করলে তাকে হয়তো এত সমালোচনার শিকার হতে হতো না। শুধু সাকিব নয়, মাশরাফি বিন মুর্তজাও জাতীয় দলে খেলা অবস্থায় নির্বাচন করে ভুল করেছেন। আমিনুল আরও বলেন, আমি গত 15 বছর ধরে যে নির্যাতন ও হয়রানির শিকার হয়েছি সেটি যেন আর কারো প্রতি না হয়। সাকিবের বিরুদ্ধে একটি মামলা হয়েছে, কিন্তু এই মামলার সূত্র ধরে তাকে যেন কোনো প্রকার হয়রানি না করা হয়, আমি এটাই চাই।